আজকের রেসিপি লাউ দিয়ে মুরগির মাংসের ঝোল বা লাউ দিয়ে মুরগির মাংস তরকারি। লাউ একটি স্বাস্থ্যকর খাবার, আর তা যদি হয় নিজেদের বাগানে নিজের গাছ থেকে পেড়ে আনা, তাহলে সেটা তো আরও অমৃত হয়ে যায়। আজকে আমরা আমাদের নিজেদের বাগানের লাউ দিয়ে মুরগির মাংস তরকারি রান্না করব। এই যে দেখতেই পাচ্ছেন আমার আব্বু একটা লাউ কেটে নিল। আমরা আজকে এই লাউটি রান্না করব। এখন আমি লাউটিকে কেটে নেব। সুন্দর করে লাউটিকে খোসা ছাড়িয়ে তারপর পিস পিস করে কেটে নেব। আমার চ্যানেলেই আপনারা লাউয়ের খোসা ভাজির ভিডিও পেয়ে যাবেন, লাউয়ের ভর্তার ভিডিও পেয়ে যাবেন। লাউয়ের খোসায় অনেক উপকার রয়েছে, তাই লাউয়ের খোসা ফেলে দেবেন না, আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন। তারপরে এই যে লাউগুলো আমি পিস পিস করে কেটে নিলাম। চলুন রান্নায় চলে যাই। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা 1 কাপ পরিমাণ, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। দিয়ে একটু পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। দিয়ে দিলাম টমেটো, এখানে আমি একটি টমেটো ব্যবহার করেছি। এখন একটু ঢাকনা দিয়ে মশলাটা কষানোর জন্য অপেক্ষা করব। কিছুক্ষণ পর ফিরে এসে আরেকটু পানি দিয়ে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও একটু অপেক্ষা করলাম। মশলাগুলো কষানো হয়ে গেলে আমি এখানে আগে থেকে ধুয়ে রাখা মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে মাংসগুলোকে এখন ভালোভাবে রান্না করে নিতে হবে। আমি এখানে প্রায় 10 মিনিটের মতো মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। এখন এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। যখন মশলাগুলো খুব ভালোভাবে মাংসের মধ্যে কষানো হয়ে যাবে তখন এখানে আমি লাউগুলো দিয়ে দেব। লাউগুলোকে আমি সুন্দর করে আগে থেকে ধুয়ে রেখেছিলাম। লাউটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অপেক্ষা করব। লাউ থেকে এমনিতেই অনেকটা পানি বের হয়, সে পানি দিয়ে লাউটা প্রায় অর্ধেকের মতো সিদ্ধ হয়ে গেছে। কিন্তু এখানে আমি ঝোল রাখার কারণে, যেহেতু তরকারিটা ঝোল হবে, তাই আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বলক ওঠা তৈরি অপেক্ষা করলাম। যখন দেখতে পারবেন ঝোলটা ঘন হয়ে গেছে তখন এখানে দিয়ে দেবেন জিরার ফাঁকি বা জিরা গুঁড়া। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিতে হবে, 4 থেকে 5 মিনিট। দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেল মজাদার নিজের গাছের লাউ দিয়ে মুরগির মাংস দিয়ে লাউ তরকারি।